কয়েক মাস অন্তর বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। কিছু অনেক বেশি শক্তিশালী, কিছু কম। বঙ্গোপসাগর বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী ঘূর্ণিঝড়ের উৎপত্তিস্থল। গত 200 বছরে বঙ্গোপসাগর থেকে তৈরি ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রায় 20 লক্ষ মানুষের মৃত্যু হয়েছে। মূলত বঙ্গোপসাগরের ত্রিভুজ আকৃতি এবং ভৌগোলিক অবস্থানের কারণেই সামুদ্রিক ঘূর্ণিঝড়ের সবচেয়ে বড় শিকার পরিণত হয়ে আসছে বাংলাদেশ। আপাত দৃষ্টিতে বঙ্গোপসাগর এক শান্ত সুনীল বিস্তীর্ণ জলরাশি হিসেবে মানুষের চোখে ধরা পড়লেও বিশ্বের ইতিহাসে যত ভয়ঙ্কর সামুদ্রিক ঘূর্ণিঝড় উপকূলে আঘাত হেনেছে, তার বেশিরভাগেরই উৎপত্তিস্থল এই সমুদ্র। জানুয়ারিতে এই বিস্তীর্ণ জলরাশি শান্ত সুনীল, কিন্তু গ্রীষ্মে যেন ফুঁসতে থাকা ঘোলা জলের সমুদ্র দানব। বিশ্বের মোট মহাসাগরীয় অঞ্চলের মাত্র 0.6% স্থান অধিকার করে আছে বঙ্গোপসাগর, কিন্তু এর তটরেখা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ সমুদ্র উপকূল, যেখানে বাস করে প্রায় অর্ধশত কোটি মানুষ। তাই ঘূর্ণিঝড়ে হতাহতের ঘটনাও বেশি হয় এই সমুদ্রকে ঘিরেই। আর এর প্রধান কারণ জলোচ্ছ্বাস। বঙ্গোপসাগরে সংঘটিত ঘূর্ণিঝড়ের একটি বিশেষ বৈশিষ্ট্য হল জলোচ্ছ্বাস। কখনো কখনো জলোচ্ছ্বাসের উচ্চতা উঠে যায় 10 মিটার পর্যন্ত। ভূতাত্ত্বিকদের মতে বঙ্গোপসাগরের ত্রিভুজাকৃতি এবং এর অগভীর তলদেশই ঘূর্ণিঝড়ের জলোচ্ছ্বাস সৃষ্টি হওয়ার কারণ। এছাড়া বঙ্গোপসাগরে এর সঙ্গে যুক্ত হয় আরও বাড়তি কিছু বৈশিষ্ট্য। এই সমুদ্র খুবই উষ্ণ। গ্রীষ্মে ব্যাপক হারে বেড়ে যায় সমুদ্রের তাপমাত্রা, ফলে এই সমুদ্রের বাতাসে জমা হয় প্রচুর জলীয় বাষ্প। ক্রমাগত বৃষ্টিপাত এই আর্দ্রতাকে ধরে রাখে, ফলে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় এবং ঘূর্ণিঝড় থেকে মহাঘূর্ণিঝড়ে পরিণত হতে বেশি সময় লাগে না এই সমুদ্রে। পাশাপাশি বিশ্ব উষ্ণায়নের প্রকোপে ঘূর্ণিঝড়ের প্রস্তুত ক্ষেত্র আরও উর্বর হয়ে উঠেছে বঙ্গোপসাগরের বুকে। বঙ্গোপসাগরের মতো পৃথিবীর নানা অঞ্চলে আরও অনেক উপসাগর আছে, যেখানে উপকূল বরাবর এই ধরনের জলোচ্ছ্বাসের ঝুঁকি আছে। তবে অতিরিক্ত তাপমাত্রা এবং অগভীর সমুদ্রের কারণে বিশ্বের আর যে কোনো উপকূলের চেয়ে বঙ্গোপসাগরের উত্তর উপকূল এবং যেখানে বাংলাদেশের অবস্থান সেখানে এই জলোচ্ছ্বাসের ঝুঁকি সবচেয়ে বেশি। 1970 সালের নভেম্বর মাসে বাংলাদেশের ভোলায় যে ঘূর্ণিঝড় আঘাত হেনেছিল সেটি ছিল বিশ্বের ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী ঘূর্ণিঝড়। এতে মারা যায় প্রায় 5 লাখ মানুষ। বঙ্গোপসাগরে জন্ম নেওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বাংলাদেশ। গত 200 বছরে পৃথিবীর 42% ক্রান্তীয় ঘূর্ণিঝড় তাণ্ডব চালিয়েছে বাংলাদেশে। প্রাণ হারিয়েছেন অন্তত 20 লাখ মানুষ। এই ঘূর্ণিঝড়ের সময় যে জলোচ্ছ্বাস হয়েছিল তার উচ্চতা ছিল 10.4 মিটার বা 34 ফুট। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।